হালুয়া। নমস্কার বন্ধুরা, আজকে আমাদের সুজির হালুয়া হবে। এই দেখুন সুজি নিয়ে নিয়েছে, কড়াই বসিয়ে নিয়েছে, কড়াইতে ঢেলে নিচ্ছে সুজিটা। দিয়ে সুজিটা ভালো করে একটু ভেজে নেবে। আর হালুয়াতে কি কি যাবে সেটা দেখুন। এখানে আছে চিনি, পেঁয়াজ কুচানো, লঙ্কা কুচানো আর আদা কুচানো। দেখতে থাকুন কিভাবে হালুয়াটা করে। আর সুজিটা ভালো করে লাল লাল করে ভাজবে। সুজিটা একটু ভালো করে না ভাজলে কাঁচা একটা গন্ধ বেরোয় বা খেতে ভালো লাগে না। দেখতে পাচ্ছেন সুজিটা ভাজা হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার নামিয়ে নেবে। দেখুন সুজিটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছে। কড়াইতে তেল দিয়ে নেবে। তেলটা তেতে গেছে, একটা শুকনো লঙ্কা দিয়ে দেবে তেলের ওপরে। তেলের ওপরে শুকনো লঙ্কাটা দিয়ে নিয়েছে। আদা কুচিগুলো দিয়ে দিচ্ছে, কাঁচা লঙ্কা কুচি দিয়েছে, দিয়ে একটু ভেজে নেবে। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছে। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে একটু ভেজে নেবে। পরিমাণ মতন লবণ দিয়ে নিচ্ছে। সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। আদা পেঁয়াজের সাথে সুজিটা ভাজছে, সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। ভাজা হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দেবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পরিমাণ মতন জল দিয়ে নিচ্ছে। সুজিটা দশ মিনিট হতে দেবে। এটা হচ্ছে সুজির হালুয়া। সুজির হালুয়া পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, হলুদ দিয়ে পেঁয়াজ আদা দিয়ে আমি হালুয়া খেয়েছি, কিন্তু কোনোদিন হলুদ দিয়ে খাইনি। এই ফার্স্ট আমার মা আজকে করছে হলুদ দিয়ে হালুয়া। পেঁয়াজ আদা লঙ্কা হলুদের গুঁড়ো দিয়ে হালুয়া হচ্ছে, সুজির হালুয়া। খুব সুন্দর সেন্ট বেরিয়েছে, দেখেই মনে হচ্ছে খুব ভালো খেতে হবে। পরিমাণ মতন চিনি দিয়ে নিচ্ছে, আবারও কিছুটা জল দিয়ে নিচ্ছে। দেখেই বুঝতে পারছেন বন্ধুরা সুজির হালুয়াটা কত সুন্দর হতে পারে। রান্নাটা যেমন সুন্দর হচ্ছে, খেতেও ঠিক সেরকমই সুন্দর হবে। আপনারা এইভাবে করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। ঢেকে দিয়ে নিয়েছে সুজির হালুয়াটা। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। পাঁচ মিনিট পর ফিরে এসেছি। হালুয়ার ঢাকনাটা তুলে নিচ্ছে।
দিয়ে একটু নাড়াচাড়া করে নেবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, হালুয়াটা দেখে মনে হচ্ছে কত সুন্দর হয়েছে। হালুয়াটা দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। সুজির হালুয়া হয়ে গেছে, নামিয়ে দেবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সুজির হালুয়াটা নামিয়ে নিচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সুজির হালুয়াটা কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। আপনারা এইভাবে বাড়িতে সুজির হালুয়া বানিয়ে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে, পুরো মুখে লেগে থাকবে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।